আজকে দর্শকের গেল হচ্ছে বকনার দামে গাভী দেবো। দর্শকে ভালো করে দেখান, এই যে হচ্ছে ভবিষ্যতে একটা হচ্ছে হাই পার্সেন্টের বকনা বাচ্চা আর হাই পার্সেন্টের গাভী, আর কতটা শান্তশিষ্ট গাভীটা দেখায় দেন। খুবই ভালো পার্সেন্টেজের গাভী, আর হচ্ছে বাচ্চাটার যে পার্সেন্টেজ আসছে এটা ভালো করে দর্শকে দেখায় দেন। যে ওয়ালাইকুম আসসালাম,
আসসালামু আলাইকুম আমজাদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা,
আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুর হাট আসে তার পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আমার খামারের নাম হলো আয়েশা ডেইরি ফার্ম। আমি মূলত একজন, আমার কাছে সবসময় হলো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির হলো হচ্ছে বকনা বাচ্চাগুলো আমি কালেকশন করি।
আপনার এখানে কেমন ধরনের গরু পাওয়া যাবে?
তবে আজকে একটা হলো হচ্ছে বিশেষ কালেকশন করছি, সেটা হলো হচ্ছে বকনার দামে গাভী আজকে দর্শককে দেবো। হলো হচ্ছে একটা রানী বাচ্চা সহ খুবই হাই কোয়ালিটির হাই পার্সেন্টের গাভী, সেটা দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, তো আপনার কাছে তো হাট বাজার বা খামারে সবসময় বকনা বাচ্চা পাওয়া যায় আর কি।
হ্যাঁ, আমি সবসময় হাট বাজারে বা খামারে হলো হচ্ছে বকনা বাচ্চাগুলো কালেকশন করি বেশি থাকি।
তো আমজাদ ভাই চলুন তাহলে আজকে যে বকনা বাচ্চাগুলি আর একটা গাভীর হচ্ছে বাচ্চা সহ আমরা দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখেন,
আমজাদ ভাই, শুরুতে এক নম্বরে একটা গাভী দেখছি, এই গাভীটার জাতমান বয়সটা?
এটা একটা 100% হলস্টাইন ফ্রিজিয়ান আছে গাভী, খুবই ভালো পার্সেন্টেজ হলো দেখা দেন হলো হচ্ছে গলায় কোনো ঝুল কম নেই। আর হলো হচ্ছে যে একটুখানি রোদের হলো হচ্ছে এ পড়ছে যে হলো হচ্ছে তাই হাঁকাচ্ছে, কতটা পার্সেন্টের মধ্যে আছে ভাই, এই যে দেখেন খুবই পার্সেন্টেজের হলো হচ্ছে গাভী হবে।
আচ্ছা, একটু হাঁপাচ্ছে আর কি, পার্সেন্ট ভালো হবে।
হ্যাঁ, অনেক হলো হচ্ছে হাই পার্সেন্টের গাভী, খুবই ভালো পার্সেন্টেজ। আর যে প্রিন্টটাও দেখা দেন অনেক ভালো প্রিন্ট আসছে। আর এই যে সাথে যে একটা হচ্ছে ভবিষ্যৎ গাভী দিচ্ছে আল্লাহ, হ্যাঁ অরিজিনাল রানী বাচ্চা এটা হচ্ছে বকনা বাচ্চা, রানী বাচ্চা, অরিজিনাল ভবিষ্যৎ গাভী।
সাথে একটা বাচ্চা, কি বাচ্চা এটা? বকনা বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর একটা বকনা বাচ্চা।
হ্যাঁ, আজকে 2 দিন হচ্ছে ভাই।
বাচ্চাটার বয়স আজকে কতদিন হচ্ছে ভাই? 2 দিন হচ্ছে, অর্থাৎ
হ্যাঁ, এই বাচ্চাটা হচ্ছে ভবিষ্যৎ গাভী। এই যে বাচ্চাটা হচ্ছে দেখায় দেন ভালো করে, এই যে মেয়ে বাচ্চা, এই দেখেন, এটা খুব ভালো করে দেখায় দেন দর্শকে।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন আপনারা, ভালো গ্রোথ দেখছেন।
আর এই যে কানগুলাও দেখায় দেন বাচ্চার, এই যে ঠোঁট মোটগুলা গোলাপি, ইনশাল্লাহ মুন্ডি হওয়ার সম্ভাবনা আমার মনে হয় আছে, তবে এত ছোট আমি হলো ওটা বলবো না।
আচ্ছা,
আর গাভীটার হলো হচ্ছে যে গ্রোথ স্বাস্থ্য অনুসারে প্রথম বিয়ান হিসেবে হলো হচ্ছে যে হলো হচ্ছে ইয়ে আসছে, ঠিক আছে। অনেকে হলো 15-20 লিটার দুধের কথা বলবে, আমি তা বলবো না, আমি দুধের কথা বলবো না, বলে হচ্ছে যা যেটা না বললেই নয়, ইনশাল্লাহ 10-12 লিটার আশা করা যায় এটার থেকে।
মানে আপনি আশা পাচ্ছেন যে 10-12 লিটার দুধ প্রথম বিয়ান হিসাবে থাকবে এটা।
হ্যাঁ ইনশাল্লাহ 10-12 লিটার আশা করা যায়।
তো অনেকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 18-20 লিটার বলতে পারে আর কি।
হ্যাঁ, 15, 18, 20 এরকম বলতে পারে, আমি বলবো না, যেহেতু আমি বকনা হলো হচ্ছে গরু কালেকশন করি।
মাজাটা ভার আছে।
তবে এই গাভীটা আমার কাছে হলো হচ্ছে ভালো মনে হয়েছে বিধায় আমি হলো হচ্ছে এটা কালেকশন করছিলাম আজকে।
তাহলে এটা প্রথমবার বাচ্চা দিচ্ছে তো, তাই তো?
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে, দাঁতে হলো হচ্ছে 4টা হয়েছে ভাই, 2টা ছিল আর হলো হচ্ছে 2টা ভাঙছে।
দাঁতের 4টা। আচ্ছা, দুইটা ভাঙছে, 4টা হচ্ছে।
হ্যাঁ, 4টা দাঁতে।
ওনার প্ল্যান ঠিক আছে, নিপিল 4টা দেখছেন।
এ দেখেন দুধ দহন করার পরে দেখেন উলানের হলো হচ্ছে, এ দেখেন উলানের জায়গা কত, আর হলো হচ্ছে 4টা বান দেখেন 4 জায়গায় ছড়ানো।
শান্ত স্বভাবের দেখছি গাভীটা।
ঠান্ডা আছে।
মাজাটা কতটা ভারী খালি দেখায় দেন, আর প্রিন্টটা কত সুন্দর। হ্যাঁ, এই যাতে মানে পার্সেন্ট ইনশাল্লাহ কোনো অংশ কমতি না। দেখেন গলায় কোনো হলো ঝুল কম্বল নেই, নাভি নেই। আর এই যে চামড়াটা দেখায় দেন, খুবই পাতলা। আর একটা ভালো পাতলা চামড়া গায়ে গরুর হলো চামড়া হতে হবে হলো রসুনের চুষার মতো পাতলা, সেক্ষেত্রে দুধের হচ্ছে রেজাল্টটা ভালো আশা করা যায় ইনশাল্লাহ। তবে হলো হচ্ছে যে গাভীর হলো হচ্ছে যে বৈশিষ্ট্য সব দিক দিয়ে বিবেচনা করে ইনশাল্লাহ 10-12 লিটার হলো হচ্ছে আল্লাহ যদি চাই হলো হচ্ছে এটা দুধ হবে। তো অনেকে বলতে পারে 15 18 লিটার এরকম বলতে পারে, কিন্তু আমি বলবো না ভাই, সেটা দর্শক হলো দেখে নেবে। আর এতটাই চিপ রেটে আজকে আমি হলে গাভীটা দেবো দর্শকে, যেটা দর্শক হলো হচ্ছে কখনো হয়তো বা হলো হচ্ছে এই রেটে হলো হচ্ছে আর কারোর কোথা থেকে পাবে না। আমজাদ ভাই হলো হচ্ছে প্রথম এই গাভী গরু চিপস রেটে আল্লাহ হচ্ছে ভবিষ্যৎ গাভী সহ দিবে দর্শকদের।
তো দামটা কেমন আছেন বকনা বাচ্চার সাথে?
জি ভাই, বকনা বাচ্চার সাথে এর দামটা আমি ফিক্সড করেছি হলো হচ্ছে 1,65,000, একবারে ফিক্সড দাম, কোনো দরদাম চলবে না।
বকনা বাচ্চার সাথে দাম কেমন? আচ্ছা
দর্শক দেখে যাচাই করে নেবে ভবিষ্যৎ গাভী। গাভীটা যদি দুধও না হয় তাই যে এটা ভবিষ্যতে মানুষ করে নিলে এটা কিন্তু হলো হচ্ছে ভাই আল্লাহ দিলে পরে প্রচুর টাকা হবে।
বন্ধুরা, এক নম্বর গাভীটার সাথে আছে বকনা বাচ্চা, আর আপনারা ফিক্সড দামটা শুনলেন 1,65,000।
হ্যাঁ, এটা ফিক্সড দাম, কোনো দরদাম চলবে না। যদি কোনো দর্শক ভাইয়ের ভালো লাগে তাহলে সেক্ষেত্রে গাভীটা আমার থেকে হলো হচ্ছে দর্শক ভাইটা নিবে। এটা টাকার দিকে তাকাইতে গেলে কিন্তু এই গাভীটা পাবে না। যে 1,65,000 টাকার দিকে তাকাইতে গেলে এই গাভীটা পাবে না। ওর গোশের দামই আছে ভাই হলো হচ্ছে 1,30,000 টাকা। এই যে ভবিষ্যৎ গাভী, এই যে এখনই এর দাম হলো পড়ছে 50-60 হাজার টাকা। তাহলে হলো হচ্ছে
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। আমজাদ ভাই, দুই নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা?
এটাও একটা হলো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, 100% হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের বাচ্চা। আমি বেশিরভাগই কালেকশন করি রানী বিটের বাচ্চাগুলো হলো হচ্ছে বেশিরভাগ কালেকশন করার চেষ্টা করি, আর ভালো কোয়ালিটির বাচ্চা কালেকশন করে। এটা হলো হচ্ছে একটা মন্ডি গাভীর বাচ্চা। এটা আমি যে গৃহস্থর কাছ থেকে কালেকশন করছি উনি বলছে এটা মন্ডি গাভীর বাচ্চা। এই যে শিং এই যে এই পর্যন্ত আছে, এর বেশি হবে না। এই যে মন্ডির মতো ঝুটি আছে, এর মায়েরও ঝুটি ছিল, এরও ঝুটি আসছে। আর এর মায়ের বলে 25 লিটার দুধ হয় হলো হচ্ছে ওই গৃহস্থ বলেছে। তা আমি হলো ওইভাবে বলবো না, দুধ হলো হচ্ছে কপাল, কতটুকু হবে না হবে সেটা আল্লাহ বাচ্চা রাখলে ভবিষ্যতে।
বাচ্চাটা ভালো আছে,
এই মাজাটা অনেক ভারী আর বাচ্চাটা কতটা আলো হচ্ছে প্রশস্ত এটা দেখায় দেন। আর এই যে ওলানটা কেন বললাম 25 লিটার হলো হচ্ছে, এই দেখেন খুবই জায়গা, এটা 25 লিটার দুধের যে হচ্ছে জায়গা লাগে, তো সেই জায়গাটা এই বাচ্চাটারও আছে।
ভালো জায়গা আছে ওলানে, নিপিল চারটা ঠিক আছে, ঠান্ডা স্বভাবের দেখছেন বাচ্চাটাও।
খুবই শান্ত স্বভাবের। আর এই যে চারটা নিপেলে জায়গা কত খালি দেখায় দেন, মাজাটা কত ভারী, ঠ্যাংগুলা কত লম্বা চড়া, যাতে মানে পার্সেন্টে এটা দেখায় দেন দর্শককে। এই দেখেন ঠোঁটটা গোলাপি, চোখের কর্নাগুলো সাদা, দেখেন এগুলো হলো হচ্ছে পুরোটাই হলো হচ্ছে বাহিরের গরু, স্কিনটা অনেক সফট। এই যে আর চামড়ার নিচে জায়গাগুলো দেখায় দেন, এই দেখেন কতটা জায়গা নিচে, হিউজ পরিমাণে জায়গা। আর এই যে দুধের ভাষা রগ, এখন এর ভ্যানটা হলো হচ্ছে কতটা মোটা দেখায় দেন দর্শককে ভালো করে।
এই বাচ্চাটার বয়সটা কেমন?
এটার বয়স আপনার হলো হচ্ছে 12 মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা, তো দুই নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 1,15,000 টাকা। খুবই ভালো পার্সেন্টেজ বাচ্চা ভাই।
দুই নম্বর বকনা বাচ্চাটার দাম এক চাইলেন 1,15,000।
হ্যাঁ, 1,15,000 টাকা।
তারপরে 3 নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা হয়
এটাও একটা 100% হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এটাও হলো হচ্ছে রানী বাচ্চা, একটা রানী বলে অনেকে। এই দেখেন গলাটা হচ্ছে একবারে চিকন কত, আর গলায় কোনো ঝুল কম্বল নেই। এই যে চামচা খুবই পাতলা। এই যে দেখা দেন চোখ গোলা গোলা আছে, চোখের পর্ণা গোলা গোলাপি, ঠোঁট মোট গোলা গোলাপি, শিংগুলা সাদা, খুবই ভালো পার্সেন্টের। আর যে হ্যাঁ অনেক লম্বা চড়া।
বেশ লম্বা চড়া আছে, উঁচা লম্বা।
এই যে মাজার শেপটা দেখা দেন হচ্ছে ঘাড়ের থেকে মাজা পর্যন্ত একবারে স্ট্রেট, মাজাটা উঁচা। আর এই যে ঘাড়ের এখানে দেখেন লেভেল। এটা হচ্ছে একটা হচ্ছে ভালো মানের গাভীর বৈশিষ্ট্য।
ওলান পালানটা দেখি,
হ্যাঁ ওলান পালানটা এই যে দর্শককে দেখায় দেন, খুবই ভালো ওলান পালান আসছে, খুবই জায়গা আছে ভাই।
ওলানের ভালো জায়গা আছে, নিপিল চারটা দেখছেন, ঠিক আছে।
চারটা নিপিল অনেক বড় বড় নিপিল, মাজা টাজা খুবই ভারী মাজা। পাশ থেকে দেখা দেন দুইটা কানের, এই দেখেন দুইটা কানের এই অংশটা হচ্ছে কালো। একটা রানী গরুর যে বৈশিষ্ট্য থাকা দরকার সে বৈশিষ্ট্যের মধ্যে আছে।
এই বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স আপনার 12 মাস প্লাস মাইনাস হবে।
এটা বেশ লম্বা চড়া, উঁচা লম্বা দেখছেন।
হ্যাঁ অনেক লম্বা চড়া ভাই, আলা বাচ্চা রাখলে ভবিষ্যতে হচ্ছে ভালো টাকার একটা গাভী হবে।
তো আমজাদ ভাই 3 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি হলো 98,000 টাকা।
বন্ধুরা 3 নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন 98,000।
হ্যাঁ 98,000 টাকা। আংশিক কিছু হলো হচ্ছে কথা বলে হলো আমার থেকে বাচ্চাগুলো আজকে নিতে পারবে দর্শক।
আমজাদ ভাই তারপর 4 নম্বরে একটু লম্বা চড়া বকনা বাচ্চা দেখছি একটা, এই বাচ্চাটার জাতমান বয়সটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা। এই যে দর্শকের গেলে হচ্ছে দেখা দেন, গলাটা অনেক চিকন আছে, চামচা অনেক সফট আছে। আর এই যে মুন্ডি হচ্ছে এই যে মাথার উপরে ঝুঁটিটা দেখা দেন, আর এই যে মুন্ডি হচ্ছে, হ্যাঁ অরিজিনাল মুন্ডি, কখনো সিংহ হবে না।
তাহলে অরিজিনাল মুন্ডি বকনা,
আর এই যে এরকম হচ্ছে অরিজিনাল মুন্ডি যেটা, সেটা হচ্ছে এরকম ভাবে ইয়ে থাকবে, নিচের দিকে চুলগুলা নামানো থাকবে।
নিচের দিকে নামা থাকবে। আচ্ছা,
ভালো করে দেখা দেন, এই ঝুঁটিটা দেখা দেন, টোপটা কত সুন্দর টোপ আসছে,
বেশ লম্বা চড়া আছে বকনা বাচ্চাটা দেখছেন,
অনেক লম্বা চড়া ভাই। এই যে মাজারটা হচ্ছে খুবই ভারী মাজা, দেখায় দেন।
মাজাটা ভর আছে দেখছেন,
এই যে চারটা নিপিল দেখা দেন, নিচে নিপিলের নিচে জায়গা কত, এই যে চারটা নিপিল
ওলানের জায়গা আছে, নিপিল চারটা ঠিক আছে।
খুবই সুন্দর নিপিল আসছে, জায়গা কত, হিউজ পরিমাণে জায়গা ভাই।
আচ্ছা নিপিলটা একটু দেখেন, ঠিক আছে।
এই যে চারটা নিপিল দেখেন।
আচ্ছা নিপিল চারটা ঠিক আছে। আমজাদ ভাই 4 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স আপনার হচ্ছে 11 মাস প্লাস মাইনাস হবে। হ্যাঁ খুবই ভালো পার্সেন্টের বাচ্চা ভাই।
11 মাস প্লাস মাইনাস।
এই যে নিচে জায়গাগুলো দেখেন কতটা হচ্ছে সব, আর কতটা হচ্ছে জায়গা নিয়ে আছে, প্রচুর জায়গা ভাই।
ওলানের জায়গা আছে আর কি।
যে 25-30 লিটার দুধ হবে কোথা থেকে, এইসব জায়গা না থাকলে তো হবে না ভাই। 25-30 লিটার দুধ হলো হচ্ছে এগুলা থেকেই আসে।
তো আমজাদ ভাই 4 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি আমি হলো হচ্ছে 96,000 টাকা।
আচ্ছা, 4 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা দামটা চাচ্ছেন আমজাদ ভাই 96,000।
হ্যাঁ 96,000 টাকা।
আমজাদ ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকদের কাছে বলবো যে হচ্ছে আজকে যে গরুগুলা দেখাইছি দর্শকে, সেগুলোর মধ্যে কতটা জাতমান পার্সেন্ট আছে সেগুলো দর্শক দেখে নিজে যাচাই বাছাই করে নেবে। আর যে হচ্ছে যে গাভী দেখালাম আজকে, হচ্ছে যে গাভীটা দেখালাম, মোটামুটি আমার মনে হয় যে হচ্ছে দর্শক হচ্ছে এটা নিলে উপকৃত হবে। অনেকে হচ্ছে দুধের রেজাল্ট বলবে হয়তো হচ্ছে প্রথম বিয়ান উপলক্ষে 15 লিটার, আমি তা বলবো না, আমি হচ্ছে 10-12 হিসেব করে দর্শক দেবো যে গাভীটার যে গঠন স্ট্রাকচার, ওর যে পার্সেন্টেজ। তবে আরেকটা হলো হচ্ছে প্লাস এর সব থেকে বড় হলো হচ্ছে ইয়ে একটা হলো কথা কি যে প্লাসটা একটা যে বাচ্চাটা রানী বাচ্চা, ভবিষ্যৎ একটা গাভী, এই ভবিষ্যৎ গাভীটাই মনে করেন যে হচ্ছে দুধের দরকার নাই, ওর যে হচ্ছে গাভীর যে গঠন আছে, ওর যে গোশতের আছে, গোশতের মাপ ধরে যদি কেউ নেয়, ওই যে ভবিষ্যৎ গাভীটা যদি কেউ লালন পালন করে ইনশাল্লাহ তার হচ্ছে কখনো লস হবে না।
আচ্ছা, তো সেই হিসাবে আজকে যে বকনা বাচ্চাগুলো আর গাভীটা দেখালেন, নিলে ইনশাল্লাহ কেউ ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নেই।
হ্যাঁ ইনশাল্লাহ যে হচ্ছে আজকে যে বকনাগুলো দেখালাম আর গাভীটা দেখালাম, ইনশাল্লাহ নিলে হচ্ছে কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাই নাই। ইনশাল্লাহ আল্লাহ হচ্ছে ভবিষ্যতে উনি লাভবান হবে।
আচ্ছা, তো আমজাদ ভাই, সময়ের জন্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।